আপনারা জানেন গত 5 তারিখে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই বন্যা পরিস্থিতি শুরুর দিন থেকেই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সরকার এবং ভারতীয় জনতা পার্টি তারা পশ্চিমবঙ্গের অর্থাৎ উত্তরবঙ্গবাসীর সাথে পাশে থাকার আমরা চেষ্টা করেছি। যে সময় মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় কার্নিভালে হাত দুলিয়ে দুলিয়ে নাচছিলেন, আজ আমাদের সামনে আরও একবার সেই সুযোগ এসেছে। আজ নুমালিগড় রিফাইনারি লিমিটেড NRL তাদের তরফ থেকে, তাদের CSR fund থেকে, এর মানে হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড, সেই ফান্ডের থেকে তারা প্রায় 2500 পলিথিন শিট, যাকে আমরা বাংলায় ত্রিপল বলি, সেই পলিথিন শিটের ব্যবস্থা করা হয়েছে। আজ দিল্লি থেকে সবুজ পতাকা দেখিয়ে আমি এখান থেকে একে রওনা করলাম, এখানে রওনা করলাম এবং এই পলিথিন শিট শিলিগুড়ি এবং সংলগ্ন অঞ্চলে যে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চল, দার্জিলিং, মিরিক, নদিয়া, এই সমস্ত জায়গায় ভাগ করে ডিস্ট্রিবিউট করা হবে সমস্ত যারা বন্যা পীড়িত আছেন তাদের কাছে। এই উপলক্ষে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্যবার ধন্যবাদ জানাই, কারণ তিনি যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন এর আগে কোনো প্রধানমন্ত্রী দাঁড়ান। আমি ধন্যবাদ জানাই যে NRL এর যিনি কর্ণধার, ডাইরেক্টর এবং চেয়ারম্যান ডক্টর রঞ্জিত রথ, তিনিও 2-3 দিনের নোটিশে যেভাবে এই বিপুল পরিমাণ CSR ফান্ডের ব্যবস্থা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই। দিল্লির বেঙ্গলি প্রকোষ্ঠ, বাঙালি প্রকোষ্ঠ, সেই বাঙালি প্রকোষ্ঠতে কিশোর থেকে শুরু করে আমাদের তাপসদা থেকে শুরু করে আমাদের অরুণ মুখার্জি থেকে শুরু করে এবং অন্যান্য সকল নেতৃত্বকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারাও এতে সহযোগ করেছে।
দাদা, দুটো প্রশ্ন। মুখ্যমন্ত্রী বলেছেন ভুটান থেকে জল এসেছে,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
ভুটান ক্ষতিপূরণ দিয়ে ভুটান থেকে জল এসেছে।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছু বলতে পারেন, আমরা তো ভেবেছিলাম ট্রাম্পকে ধরবেন উনি, তাও যে ভুটানের কাছে নেই, ভাগ্য ভালো। দেখুন, একটি নদী উঁচু থেকে নিচুতে নামবে, এটা তো প্রকৃতির নিয়ম, এটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো পরিবর্তন করতে পারে, আমরা তো পরিবর্তন করতে পারবো না। তার ফলে নদীর উচ্চ অববাহিকাতে যারা থাকেন তাদের যেমন প্লাস পয়েন্টও আছে, তাদের নেগেটিভ পয়েন্টও আছে। নিম্ন অববাহিকাতে যারা থাকেন তাদের কিছু নেগেটিভ পয়েন্ট আছে, আবার প্লাস পয়েন্টও আছে। পলিটা আমরা পাই, যেটা ভুটানের লোকেরা পায় না। এই মুখ্যমন্ত্রীকে কে বোঝাবে? এটা বোঝাতে গেলে তো জিওগ্রাফি পড়াতে হবে। তো এখন উনি বললে আমি পড়াতে চেষ্টা করে দেখতে পারি, জিওগ্রাফি পড়িয়ে।
দাদা, কেন্দ্রীয় সরকার বলছে, কেন্দ্রীয় সরকার এই বন্যা দুর্গত মানুষদের জন্য সেভাবে কোনো সাহায্য পাঠায়নি, বারবার অভিযোগ করছে তৃণমূল।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার
দেখুন, প্রথম কথা হচ্ছে যে 2022 থেকে 2025 পর্যন্ত এই মোটামুটি 5 বছর, 21-22 থেকে নরেন্দ্র মোদী সরকার প্রায় 5,000 কোটি টাকা ফান্ড পাঠিয়েছে, এসডিআরএফ ফান্ডের জন্য, যার 75% নরেন্দ্র মোদী সরকার দেওয়ার কথা, 25% রাজ্য সরকারের দেওয়ার কথা। আমার প্রশ্ন হচ্ছে, এই 5,000 কোটি টাকা কোথায় গেল, কোথায় খরচ করলেন? হিসেবটা তো দেখান। হিসেব দেখাবেন যখন যে হ্যাঁ আমরা সমস্ত কিছু এই ধরনের বন্যা পরিস্থিতি, ভূমিকম্প, সাইক্লোনে খরচ করে দিয়েছি, তখন কেন্দ্র সরকার আবার পাঠাবে। অলরেডি 1900 কোটি টাকা তিনি নরেন্দ্র মোদী সরকার স্যাংশন করে দিয়েছেন, 1900 কোটি টাকারও বেশি টাকা, প্লাস এই টাকাটা আছে। তো এই টাকা কোথায় খরচ করছে সেটা যদি না বলেন, কেন্দ্র সরকার কোথা থেকে টাকা পাঠাবে? নিয়ম হচ্ছে এসডিআরএফ ফান্ড খালি হলে আবার কেন্দ্র টাকা পাঠাবে।
আপনার নাম করে আপনার জেলার তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সি কিছু মন্তব্য করেছেন, মালদা জেলার, একেবারে গালমন্দ করেছেন এবং বলেছেন যে রীতিমতো আপনার যদি মমতা বন্দ্যোপাধ্যায় অনুমতি দেন আপনার পা ভেঙে দেবে।
আমার জেলা না, মালদা জেলা। মাদ্রাসা ছাপলো, মাদ্রাসা থেকে পড়াশোনা করা কিছু যায় না, মূর্খ। এর সম্পর্কে আর কি বলবো, বিপিএল নেতা, আমি বলবো না, স্ট্যান্ডার্ডই নেই।